ভাই ওই যে আপনার ডাহে। বড় ভাই দেন আপনার মাছটা আড়াই কেজিতে পঁয়তাল্লিশ গ্রাম কম আছে।
আচ্ছা মাছটা আপনি পলিথিনে ভরে দেন।
ঠিক আছে ভাই দিতাছি। এইভাবেই ব্যবসা করতে হইব, তাইলে খালি লাভ আর লাভ।
ভাই আপনি সত্যি কি আমার চিন্তাছেন না? আমি উজ্জ্বল।
তুমি উজ্জ্বল ঠিক আছে, কিন্তু তোমার আমি কোনোদিন দেখছি বলে তো মনে হইতাছে না।
মনে হইব কেমনে, যে সময় আপনি আমার দেখছিলেন ওই সময় আমি অনেক ছোট আছিলাম।
তুমি ছুডু আছিলা তখন তো মনে হয় আমিও ছুডু আছিলাম। আচ্ছা তোমার বাসাটা মূলত কই?
আমার বাড়ি আব্দুল্লাহপুর, স্বপন ভাইয়ের বাড়ির লগে। আপনি তো স্বপন ভাইরে চিনেন।
আব্দুল্লাহপুর? এই কারণে তো মেয়ে চিনি না। আমার বাড়ি হচ্ছে বুয়াকুর।
ভুয়া কুর? আব্দুল্লাহপুর কি আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
না, আব্দুল্লাহপুর আমার কোনো আত্মীয় স্বজন নাই। আমার আত্মীয় স্বজন সব বুয়াকুর আর বানিয়াচলের ভিতরেই।
আমার তাহলে চিনতে ভুল হইছে, আপনি কিছু মনে করেন না। আপনার মতো দেখতে আমার পরিচিত একটা লোক ছিল।
ঠিক আছে, ভুল হইতেই পারে। ভাই কত হইছে?
আপনি সাতশো চল্লিশ টাকা দেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে, এই যে আপনার মাছ।
মাছটা যেমন ওজন কম কম লাগতেছে। তা
ভাই বাজারে সভাপতি আইতেছে মাছ কিন্তু, তাই নিয়ে লগে গেলাম আবার দুই নাম্বারই করেন না।
সভাপতি হইছে দেখে কি হইছে, মানুষ তো আমারই দুই নাম্বারই দতাত না।
তারপরও দরাত ফললে জুতার মালা ফাড়া দিয়ে বাজারটা বার করে দিব।
তোরা কইছি না এত চিন্তা করতি, তোর কাজ তুই খালি ঠিক মতো করবি, আমার কাজ আমার করতাম দে যা।
কিরে তোর এই মাছ কত কইরা?
আমনের থেকে আর বেশি রাখতার মু, সবার তে বেচছি তিনশো আশি টাকা কইরা, আপনি নয় সাড়ে তিনশো টাকা করে দিয়েন।
কি কস, এই মর মাছ সাড়ে তিনশো কইরা? তিনশো করে রাখ, একটা মাপ দে।
একটু আগে মাত্র মরছে, আর এই মাছ আমার তিনশো তিরিশ টাকা কিনা ওই তিনশো টাকা বেচলে আমার লস হয়ে যাবো গা।
একটা মাছে লস হলে তেমন কোনো ক্ষতি হইতো না, দিয়া দাও।
দিতে তো হইবই, এনতে বেশি লাভ না হইল আমি তো অন্য অ্যাঙ্গেলে ঠিকই লাভ করে নিমু।
কি ভাবতাছ, মাছটা দিবি নাকি? দিলে দে দে।
দাঁড়ান দিতাছি। উজ্জ্বল নাই না করে।
সভাপতি সাহেব কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
মোটামুটি, মাছের ব্যবসায় বারবার খালি লসই খাইতাছি।
তোমার দিয়ে মাছের ব্যবসা হইতো না, তুমি অন্য ব্যবসা চিন্তা করো।
ওইটাই চিন্তা করতাছি, দোয়া কইরেন।
সভাপতি সাহেব আপনার মাছ দুই কেজি একশো চল্লিশ গ্রাম হইছে, দিমু?
আর একটু বড় নাই?
না, এই দুইটা মাছই আছে, আর বড় থাকলে তো আপনার অবশ্যই দিতাম।
আচ্ছা দিয়ে দে।
रुको जरा, सबर करो।
এই নেন।
টিয়াটা অফিস তারিস এ সুজন মাছটা ল।
কিরে মাছ ললি নাকি?
হ, মাছ কিনে লই আইছি, আর কইস না।
কেরে কি হইছে?
মাছটা কইছে এনে বলে আড়াই কেজি, কিন্তু আমার কাছে কেন জানি কম কম লাগতাছে।
দেইছে? আরে আসলেই তো মিনিমাম ছয় সাতশো গ্রাম কম।
আমার কাছে এমনই লাগতাছে, এখন কি করার?
আমার মাথার মাথার একটা আইডিয়া আছে, শুন।
আচ্ছা ঠিক আছে, আয়।
ভাই তাড়াতাড়ি মাছটা মাপ দেন, ভাই মেয়া মনাইছে।
আচ্ছা দিতাছি।
অন্তরে না রে।
এ দেখ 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 দেখ।
ভাই আপনার মাছ তো দুই কেজি হইছে।
ঠিক আছে তাড়াতাড়ি দেন, আমার অনেক তাড়া আছে, তোর লগে পরে কথা কমুনে। মাছটা কয় কেজি হইছে কইছিলেন?
দুই কেজির একটু বেশি, ওইটা আমি ধরছি না, আপনি দুই কেজির দাম ওই দেন।
মাছটা আপনি আবার মাপ দেন।
আবার মাইপে দিতাম, আবার মাইপে দিলে তো আমি ধরা ফিরে যাবো গা। এন্দা উজ্জ্বল নাই, জেহের একটু কথা কইয়া ঘুরে রাখবো। আমি তো আপনার লগে সত্যি কথাই কইতেছি, দুই কেজির একটু বেশি হইছে, ওইটা আমি ধরি নাই।
আমি তো কই না আপনি মিথ্যা কথা কইছেন, আপনি মাছটা মাপ দেন, আমি নিজের চোখে দেই।
কি করি এখন? পাইছি। ইয়াল্লা, মিটারের তো চার্জ শেষ।
মিটারের চার্জ শেষ হয়েছে না, বরঞ্চ তোর বাটপারের চার্জ ফুরাই আইছে।
আপনি এসব কি কইতাছেন?
কি কইতাছি এই দেখ।
ये फंस गया सी एम।
কিরে তুই না কইছিস মিটার নষ্ট, আর আমার তে কয়ে বেচছস আড়াই কেজি মাছ দিয়ে না দুই কেজি হয় না।
আই হে রে, আজকে তো আমি শেষ।
আর তুই যে বসির মেয়েদের ইট বাইন্দা যে কেলোর কীর্তি গুলা করছস সবই মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করছি।
কি এর বসি?
কি এর বসি রাখ দেখাইতাছি।
अभी मजा आएगा ना।
এটা কি?
ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।